আসসালামু আলাইকুম, আমি অ্যাডভোকেট ইমরান, নিয়মিত প্র্যাকটিস করছি ঢাকা জজ কোর্টে। আজকে আলোচনার বিষয় হচ্ছে ৪০৬, ৪২০ এবং ৫০৬ ধারায় আপনি সহজে জামিন নেবেন কিভাবে। আপনার বিরুদ্ধে প্রতারণা এবং আত্মসাতের অভিযোগ এসেছে, আপনি কাউকে হুমকি দিয়েছেন এরকম একটা অভিযোগ এসেছে, কোর্টে মামলা দায়ের করা হয়েছে, আপনার বিরুদ্ধে ওয়ারেন্ট হয়েছে। এখন আপনি কিভাবে জামিন নেবেন সে বিষয় নিয়ে কিন্তু বিস্তারিত এই ভিডিওতে আলোচনা করছি। প্রিয় দর্শক, আজকে আলোচনার বিষয় হচ্ছে ৪০৬, ৪২০ এবং ৫০৬ ধারায় কিভাবে জামিন নেবেন। এ বিষয়ে জানতে প্রিয় পুরো ভিডিওটি দেখুন, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন, সাবস্ক্রাইব করে রাখুন চ্যানেলটি পরবর্তী ভিডিও দেখার জন্য। প্রিয় দর্শক, আপনার বিরুদ্ধে ৪০৬, ৪২০ এবং ৫০৬ ধারায় অভিযোগ এসেছে। আপনি একজন ব্যক্তির টাকা আত্মসাৎ করেছেন, আপনি সেটি স্টাম্পে লিখিত দিয়েছেন এবং ৫০৬ ধারা অনুযায়ী সে ব্যক্তি অভিযোগ করেছে, আপনি তাকে হত্যার হুমকি দিয়েছেন বা যে কোনো একটি হুমকি দিয়েছেন। প্রিয় দর্শক, এটি যদি হয়ে থাকে এবং এটি যদি সত্য হয়ে থাকে তাহলে এক বিষয়, আর যদি মিথ্যা হয়ে থাকে তাহলেও এক বিষয়। প্রিয় দর্শক, যাই হোক না কেন, আপনার বিরুদ্ধে যেহেতু ওয়ারেন্ট হয়ে গেছে, আপনার পালিয়ে থাকার আর কোনো উপায় নেই, আপনার কিন্তু অবশ্যই জামিন নিতে হবে। প্রিয় দর্শক, জামিন নেওয়ার জন্য আপনার যে কাজটি করতে হবে, যে আদালতে মামলাটি দায়ের করা হয়েছে সেই আদালতে উপস্থিত হয়ে সারেন্ডার দিয়ে কিন্তু আপনার জামিন নিতে হবে। কিন্তু প্রশ্ন হচ্ছে এখানে যে আপনি সারেন্ডার দিলেন, আপনাকে কি আটকে দেবে কিনা? সম্ভাবনা অনেক বেশি। ৪২০ এবং ৫০৬ দ্বারা জামিনযোগ্য, আপনাকে জামিন দিতে পারে, কিন্তু ৪০৬ দ্বারা জামিন অযোগ্য, আপনাকে আটকে দিতে পারে। যদি আপনাকে কোনোভাবে আটকে দেয় তাহলে কিন্তু আপনার ১ থেকে ১.৫ মাস জেল খাটতে হবে, এর চেয়ে বেশি সময় আপনার জেল খাটা লাগতে পারে। পরবর্তীতে কিন্তু জামিন পেতে পারেন। তবে একটি সিক্রেট রয়েছে, সেটি হচ্ছে আপনি একটি আপোষের শর্তে জামিন নিতে পারেন। প্রিয় দর্শক, যদি আদালতে উপস্থিত হয়ে আপনি যদি বাদীর সাথে আপোষ করবেন এই শর্তে যদি আপনি একটি জামিন নেন, জামিন নিলে আদালত কিন্তু আপনাকে মোটামুটি ১-১.৫ মাসের একটি সময় দেবে। সময় দিলে যে ব্যক্তি বাদী আছে তার সাথে আপনি আপোষ মীমাংসা করতে পারেন, তার যা দাবি দেওয়া রয়েছে সেগুলো কম বেশি করে আপনি দিয়ে তার সাথে কিন্তু আপোষ মীমাংসা করে মামলাটি তুলে নেওয়ার ব্যবস্থা করতে পারেন। আর যদি আপনি মামলাটি কন্টেস্ট করতে চান তাহলে আপনার প্রথমেই কিন্তু হাইকোর্ট থেকে আগাম জামিন নিয়ে আসতে হবে। প্রিয় দর্শক, যেহেতু নিম্ন আদালত আপনাকে আটকে দিতে পারে, যেহেতু ৪০৬ ধারা একটি বেইলেবল সেকশন না, সেই ক্ষেত্রে কিন্তু আপনাকে নিম্ন আদালত আটকে দিতে পারে। নিম্ন আদালত যদি কোনোভাবে আপনাকে আটকে দেয় তাহলে ওই যে ১-১.৫ মাস ২ মাস আপনার জেল খাটতে হবে। কিন্তু যদি আপনি হাইকোর্ট থেকে একটি আগাম জামিন নেন, হাইকোর্ট কিন্তু আপনাকে মিনিমাম ১.৫ থেকে ২ মাসের একটি জামিন দেবে। ১.৫ থেকে ২ মাসের যদি আপনাকে হাইকোর্ট আগাম জামিন দেয়, এই আগাম জামিন নিয়ে পরবর্তীতে কিন্তু বাদীর সাথে আপনি একটি আপোষ মীমাংসা করার সময় পেলেন। সেই ক্ষেত্রে কিন্তু আপনাকে আর গ্রেপ্তার করার কোনো ভয় রইল না, আপনি কিন্তু আপনার বাদীর সাথে আপোষ করার একটা সময় পেলেন। সেভাবেও আপনি আপোষ করতে পারেন। আর যদি সেভাবে আপনি আপোষ করতে না চান, সেই ক্ষেত্রে আপনি পরবর্তীতে অর্থাৎ ২ মাস যে আগাম জামিন পেলেন অথবা ১.৫ মাসের যে আগাম জামিন পেলেন, এই সময়ের পরে যদি নিম্ন আদালতে যান, নিম্ন আদালতে গিয়ে সারেন্ডার দিলেও কিন্তু আপনাকে জামিন দেওয়ার একটা সম্ভাবনা রয়েছে। কেন? হাইকোর্ট থেকে আপনি পূর্বে আগাম জামিনে ছিলেন, পরবর্তীতে কিন্তু আপনি লোয়ার কোর্ট এই বিষয়টি বিবেচনা করবে, ম্যাজিস্ট্রেট কোর্ট এই বিষয়টি বিবেচনা করবে যে উচ্চ আদালতে সে জামিনে ছিল, নিম্ন আদালত একটু কনসিডার করতে পারে। কিন্তু প্রথমেই যদি আপনি নিম্ন আদালতে সারেন্ডার দিয়ে জামিন নিতে যান, সেই ক্ষেত্রে আটকে দেওয়ার সম্ভাবনা কিন্তু 99.9%। প্রিয় দর্শক, এই বিষয়টি কিন্তু আপনার মাথায় রাখতে হবে। আর আরেকটি বিষয় গুরুত্বপূর্ণ, যদি এই ৪০৬, ৪২০ এবং ৫০৬ ধারার মামলাটি থানায় রুজু হয়ে থাকে, তাহলে কিন্তু আপনার সরাসরি আগে গিয়ে হাইকোর্টে আগাম জামিন নিতে হবে। যদি আপনি আগাম জামিন না নেন, তাহলে মামলা দায়ের করার পরে পুলিশ আপনাকে খুঁজতে থাকবে, যে কোনো সময় আপনাকে গ্রেপ্তার করে নিয়ে যাবে। প্রিয় দর্শক, এই ক্ষেত্রে কিন্তু কোর্টের আর ওয়ারেন্টের প্রয়োজন হবে না, যেহেতু মামলাটি যখন থানায় হয়, থানায় মামলাগুলো হয় আমলযোগ্য, অর্থাৎ মামলা দায়ের হয়ে যাওয়ার পরেই কিন্তু আপনাকে গ্রেপ্তার করার সম্ভাবনা ১০০%। প্রিয় দর্শক, এই বিষয়টি কিন্তু আপনার মাথায় রাখতে হবে। আরেকটি বিষয় হচ্ছে, যদি থানায় মামলা দায়ের হয়, আপনি যদি পলাতক হয়ে যান, চার্জশিট যদি চলে আসে কোর্টে, সেই ক্ষেত্রে কিন্তু আগাম জামিন আর আপনি হাইকোর্ট থেকে নিতে পারবেন না। সেই ক্ষেত্রে আপনি যে আদালতে মামলাটি চলে গেল, সেই আদালতে গিয়ে কিন্তু আপনার একটি সারেন্ডার দিয়ে জামিন নিতে হবে। এই ক্ষেত্রে কিন্তু আপনাকে আটকে দেওয়ার সম্ভাবনা বেশি। সেই জন্য মামলা রুজু হলে আপনার পালিয়ে থাকার যাবে না, আপনাকে অবশ্যই কোনো না কোনো একটি সিদ্ধান্ত নিতে হবে। এই সিদ্ধান্ত আপনি একা নিতে পারবেন না, যেহেতু আপনি আইন জানেন না, যেহেতু মামলা মোকদ্দমায় আপনি ইতিমধ্যে আগে কখনো পড়েননি, সেজন্য একজন বিশ্বস্ত আইনজীবীর সাথে যোগাযোগ করে আপনি কিন্তু এই মামলায় জামিন নিতে পারবেন। প্রিয় দর্শক, যে কোনো প্রয়োজনে আমি অ্যাডভোকেট ইমরান রয়েছি সবসময় আপনাদের সাথে, আমার সাথেও আপনারা কিন্তু যোগাযোগ করতে পারেন। আমার সাথে যোগাযোগ করার জন্য অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে পারেন। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সুস্বাস্থ্য কামনায় আমি অ্যাডভোকেট ইমরান। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।